নমস্কার। Hari Bhakti নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য মনকে শান্ত রাখার উপায়। কিভাবে নিজের মনকে এই বর্তমান যুগে শান্ত রাখতে পারবেন সেটার উপায় সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। গীতার মাধ্যমে কিভাবে আমাদের জীবনে মনকে শান্ত রাখা যায়, গীতায় কী উপদেশ দেওয়া আছে সেগুলো নিয়েও আমরা একটু আলোচনা করব। বর্তমান যুগে মনকে শান্ত রাখা একটা ভীষণ কঠিন কাজ। এই মনকে শান্ত করার প্রধান এবং একমাত্র উপায় যদি আছে, সেটা হচ্ছে মন্ত্র ধ্যান কৌশল আয়ত্ত করা। যেটা আমরা কিভাবে করতে পারি সেটা এখন আলোচনা করব। ধ্যান এমন একটি অভ্যাস যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। যদি হাজার হাজার বছর না হয় তবে সম্প্রতি জনপ্রিয়তা অর্জন করেছে, কারণ ক্রমবর্ধমান সংখ্যক মানুষ তাদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার উন্নতির উপায় খুঁজছেন। এর মধ্যে রয়েছে মন, চিন্তা ভাবনা বা কার্যকলাপকে কেন্দ্রীভূত করে শিথিলতা এবং আভ্যন্তরীণ শান্তি অর্জন করা। হিন্দু এবং বৌদ্ধ ভিক্ষু থেকে শুরু করে আধুনিক কালের সেলিব্রিটি পর্যন্ত বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ এখন ধ্যান অনুশীলন করেন। এই প্রবন্ধে আমরা ভগবদ্গীতায় প্রদত্ত প্রাচীন শিক্ষার উপর ভিত্তি করে মন্ত্র ধ্যান সহ বিভিন্ন ধরনের ধ্যান কৌশল এবং আপনার দৈনন্দিন রুটিনে ধ্যানকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে যে অসংখ্য সুবিধা পাওয়া যেতে পারে তা অন্বেষণ করব। ভগবদ্গীতায় বর্ণিত ধ্যানের শক্তি আমাদের জীবনে গভীর এবং স্থায়ী সুবিধা প্রদান করে। এই অনুশীলনে জড়িত হয়ে আমরা কার্যকরভাবে চাপের মাত্রা কমাতে পারি, আমাদের মানসিক এবং শারীরিক অস্বস্তি সম্পর্কে আমাদের বোধগম্যতা গভীর করতে পারি, আমাদের আন্তঃব্যক্তিক সম্পর্ক উন্নত করতে পারি, আমাদের একাগ্রতা তীক্ষ্ণ করতে পারি এবং আত্মকরুণা গড়ে তুলতে পারি। ভগবদ্গীতার শিক্ষা দ্বারা অনুপ্রাণিত মন্ত্রধ্যানের এই নির্দেশিকা আপনাকে মৌলিক বিষয়গুলির মধ্য দিয়ে একটি রূপান্তরমূলক যাত্রায় নিয়ে যাবে, আপনাকে জড়িত কৌশলগুলি এবং এর সুবিধাগুলি সম্পর্কে একটি বিস্তৃত ধারণা প্রদান করবে। তাই আরও শান্তিপূর্ণ এবং পরিপূর্ণ অস্তিত্বের দিকে এই রূপান্তরমূলক যাত্রা শুরু করার সময় আমাদের সাথে যোগ দিন। ধ্যানের চূড়ান্ত লক্ষ্য সম্পর্কে ভগবদ্গীতায় কিভাবে বর্ণনা করা হয়েছে এবং আভ্যন্তরীণ শান্তি অর্জন কিভাবে করতে পারবেন। ভগবদ্গীতা একটি প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ। আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত প্রভুত্ব নিহিত আছে মনকে জয় করার মধ্যে, কারণ কেবলমাত্র তখনই আমরা জীবনের পরিপূর্ণতা অর্জন করতে পারি এবং আভ্যন্তরীণ শান্তি অর্জন করতে পারি। যারা এই ধরনের প্রশান্তি অর্জন করে তাদের জীবনের সকল দিককে সমতার সাথে দেখার অসাধারণ ক্ষমতা থাকে। তারা সুখ এবং দুঃখ, তাপ এবং শীত, সম্মান এবং অসম্মানকে কেবল ক্ষণস্থায়ী ঘটনা হিসাবে দেখে। ভগবদ্গীতা অনুসারে যিনি মনকে জয় করেছেন তিনি সকলকে সমান বলে মনে করেন, তা সে শুভাকাঙ্ক্ষী, হিতৈষী, নিরপেক্ষ, মধ্যস্থতাকারী, ঈর্ষান্বিত, বন্ধু, শত্রু, ধার্মিক বা পাপী হোক না কেন। ভগবদ্গীতায় ব্যাখ্যা করা হয়েছে যে ধ্যানের উদ্দেশ্য হল ঈশ্বরকে অর্জন করা, তাকে নিজের জীবনের চূড়ান্ত লক্ষ্য করে তোলা।
অবিরাম অনুশীলন এবং বিচ্ছিন্নতার মাধ্যমে এবং নিজের মন ও শরীরের ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে কেউ সমস্ত বস্তুগত আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়ে পরমতার অবস্থা অর্জন করতে পারে। ঠিক যেমন বাতাসহীন স্থানে একটি প্রদীপ জ্বলে না, তেমনি একজন পরমতাবাদী যিনি এটিকে নিয়ন্ত্রণ করেছেন তার মন ঈশ্বরের ধ্যানে স্থির থাকে, সমাধির অবস্থা অর্জন করে। এই অবস্থায় কেউ বিশুদ্ধ আনন্দ, আত্ম আস্বাদন ও আনন্দ অনুভব করতে পারে এবং অতীন্দ্রিয় ইন্দ্রিয়ের মাধ্যমে সীমাহীন অতীন্দ্রিয় সুখ অর্জন করতে পারে। এই ধরনের ব্যক্তি সত্যে প্রতিষ্ঠিত হন এবং কখনো বিচলিত হন না। এমনকি সবচেয়ে বড় অসুবিধার মধ্যেও এই অবস্থা হল বস্তুগত সংস্পর্শ থেকে উদ্ভূত সমস্ত দুঃখ থেকে প্রকৃত মুক্তি এবং এটি ধ্যানের চূড়ান্ত লক্ষ্য। সফল ধ্যানের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে 11 থেকে 15 নম্বর শ্লোকে জোর দিয়ে বলা হয়েছে যে সফল ধ্যানের জন্য যোগীকে অবশ্যই একটি নির্জন এবং শান্ত স্থান খুঁজে বের করতে হবে, যেখানে তিনি কুশঘাস বা নরম কাপড় রেখে বসবেন। আসনটি খুব বেশি উঁচু বা নিচু নয়, একটি পবিত্র স্থানে অবস্থিত হওয়া উচিত এবং অনুশীলনকারীর উচিত তাদের মন, ইন্দ্রিয় এবং কার্যকলাপ নিয়ন্ত্রণ করে এবং ঈশ্বরের প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করে তাদের হৃদয়কে পবিত্র করার উপর মনোনিবেশ করা। তাকে জীবনের চূড়ান্ত লক্ষ্য করে তাদের খাওয়া, ঘুম, বিনোদন এবং কর্ম অভ্যাস নিয়ন্ত্রণ করে ধ্যানের মাধ্যমে সমস্ত জাগতিক যন্ত্রণা প্রশমিত করা যায়।
একজন ব্যক্তি যখন তাদের মানসিক কার্যকলাপকে শৃঙ্খলাবদ্ধ করে এবং অতীন্দ্রিয়তায় প্রতিষ্ঠিত হয়, তখন তারা সমস্ত জাগতিক আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়ে যোগে পারদর্শী হয়ে ওঠে। সাফল্য অর্জনের জন্য একজনকে দৃঢ় সংকল্প এবং বিশ্বাসের সাথে জড়িত হতে হবে। সমস্ত জাগতিক আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে এবং মনের দ্বারা সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে। ধীরে ধীরে, ধাপে ধাপে পূর্ণ দৃঢ় বিশ্বাস দ্বারা টিকে থাকা এবং কেবল আত্মার উপর স্থির বুদ্ধিমত্তার মাধ্যমে একজনকে সমাধিতে অবস্থিত হতে হবে। মনকে তার অস্থির প্রকৃতি থেকে ফিরিয়ে এনে আবার আত্মার নিয়ন্ত্রণে ফিরিয়ে আনার মাধ্যমে কেউ আবেগের মোড়ের বাইরে এবং অতীত কর্মের সমস্ত প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত সুখের সর্বোচ্চ সিদ্ধি অর্জন করতে পারে। একজন প্রকৃত যোগী সকল প্রাণীর মধ্যে ঈশ্বরকে পর্যবেক্ষণ করেন এবং প্রতিটি সত্তাকে ঈশ্বরের মধ্যে দেখেন, কখনো ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হন না এবং পরমেশ্বরের সাথে তাদের গুণগত পরিচয় উপলব্ধি করেন। অর্জুনের মতে বাতাসকে নিয়ন্ত্রণ করার চেয়ে মনকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। কৃষ্ণের বর্ণিত ধ্যানের প্রক্রিয়া শুনে অর্জুন এই ধরনের ধ্যান পদ্ধতির ব্যবহারিকতা এবং সহনশীলতা সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন। তিনি মনের অস্থির, শক্তিশালী এবং একগুঁয়ে প্রকৃতি স্বীকার করেন এবং বাতাসকে বশ করার কষ্টের সাথে তুলনা করেন। এটি লক্ষণীয় যে অর্জুন ছিলেন একজন অত্যন্ত দক্ষ যোদ্ধা, সকল ধরনের রহস্যময় অস্ত্রে দক্ষ।
এই কথোপকথনটি দ্বারা দ্বাপর যুগে হয়েছিল, যেখানে কলিযুগে বসবাসকারী আমাদের তুলনায় মানুষের দেহ এবং মন বেশি শক্তিশালী ছিল। সুতরাং যদি অর্জুনের কাছে কৌশলগুলি চ্যালেঞ্জিং বলে মনে হয়, তবে নিঃসন্দেহে আমাদের জন্য আরও কঠিন হবে। অর্জুনের উদ্বেগের জবাবে কৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন যে মনকে নিয়ন্ত্রণ করা নিঃসন্দেহে একটি কঠিন কাজ, তবে উপযুক্ত অনুশীলন এবং অনাসক্তির মাধ্যমে এটি সম্পন্ন করা যেতে পারে। এরপর কৃষ্ণ সর্বোচ্চ অতীন্দ্রিয়বাদীর প্রকৃতি এবং কর্ম বর্ণনা করতে থাকেন। অটল বিশ্বাসের সাথে যোগী, যিনি ক্রমাগত কৃষ্ণের স্মরণে থাকেন এবং প্রেমের সাথে তার অতীন্দ্রিয় মানসিকতার সাথে সেবা করেন, তিনি যোগে তার সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে যুক্ত এবং সমস্ত যোগীদের মধ্যে তাকে সর্বোচ্চ বলে মনে করা হয়। বর্তমান কলিযুগের জন্য উপযুক্ত ধ্যান কৌশল হচ্ছে, কৃষ্ণ দৃঢ়ভাবে বলেন যে উপযুক্ত অনুশীলন এবং বিচ্ছিন্নতার মাধ্যমে কেউ অস্থির এবং একগুঁয়ে মনের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে পারে, যা বাতাসকে নিয়ন্ত্রণ করার চেয়েও কঠিন কাজ। তবে বর্তমান কলিযুগে যা হিংসা, প্রতারণা এবং আধ্যাত্মিক অবক্ষয়ে চিহ্নিত, ধ্যানের কঠোর নিয়ম মেনে চলা অসম্ভব বলে মনে হতে পারে। একটি পবিত্র স্থান খুঁজে বের করার, পরমাত্মার উপর মনোযোগ কেন্দ্রীভূত করার, ইন্দ্রিয় ও মনকে সংযত করার, ব্রহ্মচর্য পালন করার এবং নির্জনে থাকার কঠোর নিয়মকানুন পালন করা বর্তমান যুগে ক্রমশ কঠিন হয়ে উঠেছে। তাহলে কলিযুগে মন নিয়ন্ত্রণ অর্জুনের উপযুক্ত অনুশীলন কি হতে পারে?
বৃহন্নর নারদীয় পুরাণ অনুসারে এই যুগে মুক্তির একমাত্র উপায় হল ভগবান হরির পবিত্র নামগুলির পুনরাবৃত্তি। কারণ কালী সন্তরণ উপনিষদ কলিযুগের সমস্ত অশুভতা দূর করার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র এর শক্তি নিশ্চিত করে। বিবাদ এবং কপটতার এই যুগে জ্ঞানার্জনের পথ আরও সহজলভ্য হয়ে উঠেছে, কারণ ভগবানের পবিত্র নাম জপ করাই পরমতার চাবিকাঠি। ধন্যবাদ।